লেক্সিটি থাকে, অর্থাৎ লুজ থাকে। এই লুজ থাকার কারণে এবং শোল্ডার জয়েন্ট ইনস্টেবিলিটি থাকার কারণে বারবার সরে যাওয়ার সম্ভাবনা থাকে, বারবার সরে যায়। কাঁধের জয়েন্ট বারবার সরে গেলে বা খুলে গেলে শোল্ডার সাপোর্ট ইউজ করতে হবে। শোল্ডার সাপোর্ট ইউজ করে কিছু স্পেশাল এক্সারসাইজ রয়েছে, এই এক্সারসাইজ করতে হবে এবং ভিটামিন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। কাঁধের জয়েন্ট সরে যাওয়ার কারণে কাঁধের মধ্যে পেইন হয়, অর্থাৎ ব্যথা যন্ত্রণা হয়। এই ব্যথা যন্ত্রণা দূর করার জন্য হট কম্প্রেশন, হালকা গরম সেক প্রতিদিন 20 মিনিট করে 2 টাইমস দিতে হবে, দুইবার দিতে হবে। নিয়মিত এক্সারসাইজ করতে হবে এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসা নিলে কাঁধের জয়েন্ট বারবার সরে যাওয়া দূর হয়ে যায়। আর যাদের কাঁধের জয়েন্ট দৈনন্দিন কাজকর্ম করতে গেলে বারবার ছুটে যায়, একদিনের মধ্যে একবার দুইবার ছুটে যায়, তারা একজন আর্থ্রোস্কোপি সার্জনের দ্বারা সার্জারি করতে হবে।